হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি একটা কি রেসিপি করব। দেখো এগুলোকে বলে ভোলা মাছ। আমি এখানে বড় বড় একটু মাঝারি সাইজ, খুব বড় নয়, মাঝারি সাইজের পাঁচখানা ভোলা মাছ নিয়ে নিয়েছি। এবার কিভাবে কি ফিশ ফ্রাইটা বানাবো এই মাছটা দিয়ে তোমার দিকে দেখাবো। দেখো প্রথমে মাছগুলোকে আমি একটু চেলা চেলা করে নেবো। দু পিঠটাই আস্তে আস্তে আমি চেলা করে নেবো। সবগুলো করে নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। এই দেখো এইভাবে করে নেবো। আমি সবগুলো করে নিই, নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সমস্ত মাছ আমি কেটে নিয়েছি এইভাবে। এবার আমি ওতে লেবুর রস দেবো। আগে থেকে নুন মাখানো আছে, লেবুর রস দেবো। এপিট ওপিট দুদিকেই ভালো করে মাখিয়ে দেবো। দিয়ে আমি অল্প অল্পতে সামান্য একদম একটু আদা বাটা, একটু পেঁয়াজ বাটা, আমি পেঁয়াজ একটু বেটে রেখেছি, দু পিঠেই মাখিয়ে দেবো। আর একটু রসুন, তিন রকম জিনিস নিয়েই আমি হালকা করে একটু মাখিয়ে নেব। দিয়ে এটা আমি কিছুক্ষণ থাকতে দেবো। দিয়ে এখানে আমি একটা বাটিতে বেসন নিয়ে নিয়েছি, এখানে পরিবর্তে ময়দাও নিতে পারো। এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, আর বেকিং সোডাটা একদম অল্প, এক চিমটের মতন। একটু হলুদ গুঁড়ো দেবো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। যারা ঝাল লঙ্কার গুঁড়ো খাওনি ওটা না দিয়ে কাঁচা লঙ্কাও দিতে পারো। এবার এই পেঁয়াজ বাটাটা ওতে আমি দিয়ে দেবো, রসুন বাটাটা, আদা বাটাটা দিয়ে দেবো। আদাটা একদম অল্প দিবে। সামান্য একটু নুন দেবো, যতটা পরিমাণ নুনটা লাগবে আমি নুনটা দিয়ে দেবো। দিয়ে ওতে আমি একটা ডিম দিয়ে দেবো। ডিম দিয়ে দিয়েছি, আর একটা আধখানা ডিমও ছিল দিয়ে দিয়েছি। দিয়ে জিনিসটাকে আমি ভালো করে মাখবো। আমি হাত দিয়ে মাখবো, তোমরা যদি চামচ, কাঁটা চামচ দিয়ে মাখো তাও হবে। বেসন যেহেতু আমি হাত দিয়ে মাখবো। ভালো করে মেখে নেবো।
বেগুনটা বসানো।
দেখো এবার একটা কড়া বসিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেলে তেল দিয়ে তারপর তোমার দিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এদিকে আমি ব্যাটারটা গুলে নিয়েছি। খুব পাতলাও করবো না, আর খুব ঘন করলে আবার মাছে ধরবে না। দেখো বন্ধুরা, এইভাবে মাছগুলোকে আমি ডুবাবো, ভালো করে এপিট ওপিট ভালো করে ডুবিয়ে নেবো, যাতে আমার মাছের মশলাটা ভালো করে ঢুকে যায়। দিয়ে এবার আস্তে আস্তে আমি ছেড়ে দেবো। আমি প্রথমে একটা করে দেখাচ্ছি তোমার দিকে, তারপর আমি সবগুলো ভেজে নিয়ে তোমার দিকে দেখাবো।
যখন মাছটা ভাজবে গ্যাসের জোরটা একদম কমিয়ে দিবে। এই মাছ ভাজাটা তোমরা ভাত দিয়েও খেতে পারো, কিংবা সন্ধ্যেবেলা চায়ের সাথেও খেতে পারো। হ্যাঁ, দেখো বন্ধুরা, আমার এখানে সব কটা মাছই ভাজা হয়ে গেছে। দেখো চারটে আর এই একটা, পাঁচটা মাছ। এবার আমি মাছটা এই যে একটু ঠান্ডা করে নিয়েছি, এটাও তুলে নেবো, এটা লাস্টে ব্যবহার করবো। এই যে ঠান্ডা মাছটা আমি আরও একবার দিয়ে দেবো। দিলে ভেতরটা খেতে এত সুন্দর লাগবে, মচমচে, এবং খেতে খুব সুন্দর লাগবে। এইভাবে আমি দুটো করে দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে আমি হতে দেবো। দেখো জোরটা আমি একদম কম রেখেছি, হয়ে গেলে তোমার দিকে দেখাচ্ছি। সবগুলো করে নিয়ে আমি তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সবকটা মাছ আমি দুবার ধরে ভেজে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখেছো? খেতেও নিশ্চয়ই ভালো লাগবে। তোমরা প্লিজ প্লিজ এইভাবে বাড়িতে বানিয়ে খেও, কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো।